হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি বাংলা অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেই সফটওয়্যারটি আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকা উচিত। কারণ দেখা যায় যে এই সফটওয়্যারটি আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে কাজ দিবে আপনাদের লাইফের। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী, আমি বেশি কথা বলবো না, তো সরাসরি চলে যাব। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য এখানে লিখতে হবে যেখানে ডাক্তার নেই। তো অনেকে হয়তো বাংলা টাইপিং করতে পারে না, আমি এই সফটওয়্যারটি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যেখানে ডাক্তার নেই সফটওয়্যারটি হচ্ছে যে আপনার যাবতীয় রোগের লক্ষণ এবং প্রতিকার কি সেই বিষয়ে আপনার ভালো ডাক্তারের যারা আপনার কি বলে বিশেষজ্ঞ ডাক্তার, তাদের এখানে পরামর্শ দেওয়া আছে। আপনি সফটওয়্যারটির মধ্যে আপনার এখান থেকে জেনে নেবেন। ধরেন আপনার চুল পড়ে, তো মাথা থেকে চুল পড়ে, তো আপনার চুল পড়া কীভাবে রোধ করবেন এবং এটার লক্ষণ, এগুলো সব নিয়ে এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে প্রত্যেকটা রোগের, এখানে বাংলাদেশে আমাদের সাধারণত যেই ধরনের রোগগুলো হয়ে থাকে, তো এখানে আপনার প্রত্যেকটা রোগের আপনার এখানে প্রতিকার দেওয়া আছে এবং সেটা থেকে মুক্তির উপায় দেওয়া আছে। তো অবশ্যই আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। তো ইনস্টল করে ওপেন করবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। যে বিভিন্ন ধরনের জ্বর, আপনার পানি ডুবার চিকিৎসা, জন্ডিস, আসলে এই ধরনের রোগগুলো আমরা প্রতিনিয়তই আমাদের হয়ে থাকে। সর্দি কাশি, তো এ ধরনের সর্দি কাশি আমার তো কমন কোল্ড বা শীতকালে সর্দি কাশি কেন হয়, বা আপনি আক্রান্ত হলে আপনার নিকটজন আক্রান্ত হতে পারে, তাই সতর্ক থাকুন। এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় আপনার এখানে দেওয়া আছে এবং এটা থেকে আপনার কীভাবে প্রতিকার করবেন সেটাও দেওয়া আছে। তো এই ধরনের দেখা যায় আমাদের মোবাইলে আজে বাজে সফটওয়্যারের অভাব নাই। তো এই ধরনের সফটওয়্যারগুলো প্রত্যেকের থাকা উচিত। যেহেতু আসলে আমরা এই সফটওয়্যারগুলোকে হয়তো প্লে স্টোরে খুঁজেই পাই না, বাংলা অ্যাপসগুলোকে আমরা প্লে স্টোরে খুঁজেই পাই না। কিন্তু আমি বলবো যে এই সফটওয়্যার আপনার ফোনে থাকা উচিত। আমি আগেও এই ডাক্তার অ্যাপস নিয়ে বা আপনার এই ধরনের সচেতনতামূলক অ্যাপস শেয়ার করছি। তো এই ধরনের অ্যাপস আমি যতই শেয়ার করি, আমি মনে হয় যে এই ধরনের ভিডিওগুলো আপনাদের দেখা উচিত। দেখলে হয়তো এই সফটওয়্যারটি সম্পর্কে আপনি জানতে পারবেন। তো ধরেন আপনার চুল পড়ে, তো এখানে চুল পড়া বন্ধের 20টি উপায় এখানে দেওয়া আছে। আপনার প্রত্যেকটা মানে আপনার প্রত্যেকটা রোগের এখানে কীভাবে হয় এবং মানে আপনার লক্ষণ এবং সেটা থেকে প্রতিকারের কীভাবে করবেন, আপনার ভালো ডাক্তারের পরামর্শ এখানে নিয়ে এখানে আপনার প্রতিকারগুলো দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন এই সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড্রয়েড ফোনের প্রত্যেকের মোবাইলে আশা করি এই সফটওয়্যারটি রাখবেন। তো সবাই ভালো থাকবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো এবং আমার যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সাপোর্টে আমি অনেক মুগ্ধ এবং আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু এই আর কি আপনার আমার পাশেই থাকবেন।